আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের খরগোশের পরিবারের নতুন সদস্য চারটা বাচ্চা জন্ম দিয়েছিল, তার ভিতরে একটা বাচ্চা মারা গিয়েছে, এখন আছে হচ্ছে তিনটা বাচ্চা। এগুলার এখনও চোখ ফুটে নেই, ওদের বয়স হচ্ছে মাত্র তিন দিন, এখনও ওদের চোখ ফুটে নাই, হয়তো এক সপ্তাহের ভিতরে ফুটে যাবে মনে হয়। আর তাদেরকে হচ্ছে এখন খাবার হিসেবে নিজেরা দুধ খেতে পারে না, তাদেরকে মার কাছ থেকে দুধ খাইয়ে নিতে হয়, যেহেতু তারা নিজে নিজে খেতে পারে না। আর মাও তাদেরকে নিজের ইচ্ছায় দুধ খাওয়াতে পারে না, যার কারণে হচ্ছে তাদের তাদেরকে মার কাছ থেকে দুধ খাইয়ে নিতে হয় নিজ দায়িত্বে।